স্বাগত বন্ধুরা আমার এই কৃষি বাংলা ইউটিউব চ্যানেলে। লতানো জাতীয় সবজির মধ্যে অন্যতম পুঁই হলো পুঁই শাক, যেটা আমরা মার্চ ও এপ্রিল মাসের মধ্যে চাষ করে থাকি। ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে গ্রীষ্মকালে পুঁই চাষ করে লাভবান হবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাওয়া যাক ভিডিওতে। পুঁই শাক চাষের জন্য প্রথমেই জমি নির্বাচন করে নিতে হবে। আমরা দোআঁশ ও বেলে মাটিতে পুঁই শাক চাষ করতে পারি। মাটিগুলিকে ভালোভাবে দুই তিন চাষ করে নেবেন। মাটিতে আপনারা সঠিকভাবে সার প্রয়োগ করে নেবেন। সার প্রয়োগের জন্য আপনাদের প্রতি কাঠাতে টিএসপি সার দিবেন চারশো গ্রাম, গোবর দিবেন তিনশো গ্রাম ও সর্ষের খৈল চারশো গ্রাম দিয়ে ভালোভাবে মাখিয়ে মাটিতে এইভাবে ভালোভাবে ছড়িয়ে নেবেন। ছড়িয়ে নেওয়ার পরে আরও একটি চাষ দিয়ে ভালোভাবে রোদ খাইয়ে নেবেন। পুঁই শাক সাধারণত পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ভালো হয়। পুঁই শাক পুঁই শাক চাষ আপনারা দুইভাবে করতে পারেন, এক সারি পদ্ধতির মাধ্যমে ও ছিটিয়ে। সারি তৈরির মাধ্যমে যদি আপনারা পুঁই চাষ করেন তাহলে একটা সারি থেকে আরেকটা সারির দূরত্ব রাখবেন এক মিটার ও বীজ থেকে বীজের দূরত্ব রাখতে হবে আপনাকে পঞ্চাশ সেমি। পুঁইর বীজ থেকে চারা অঙ্কুরোদ্গমের জন্য আপনাকে যে সহজ উপায়টি অবলম্বন করতে হবে তার জন্যে আপনাকে একটি পাত্রে জল নিতে হবে। সামান্য পরিমাণ জল নেবেন। জল নেওয়ার পর আপনারা বাজার থেকে যে পুঁইর বীজটি এনেছেন সেগুলিকে জলে ভিজিয়ে দিবেন চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে নেওয়ার পর এগুলি আরও একটি পাত্র নিয়ে ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর একটি সুতির কাপড় বা টিস্যুতে দুই তিন দিন রেখে দিলে বীজগুলি ভালোভাবে রূপান্তরিত হবে।
চারায়।
এইভাবে চাষ করলে শতকে আট দশ গ্রাম ও হেক্টরে দেড় থেকে আড়াই কেজি বীজ লাগবে। বীজগুলি আপনাকে দুই থেকে তিন সেমি গভীরে বপন করবেন। বীজগুলি বপন করার পর ভালোভাবে এইভাবে মাটি ঢাকা দিয়ে দেবেন, যাতে সূর্যের প্রখর রোদ থেকে বীজগুলির ক্ষতি না হয়, বীজগুলির অঙ্কুর যাতে শুকে না যায়। এই জন্যে মাটিকে এইভাবে ভালোভাবে ঢাকা দিয়ে নেবেন। বীজগুলি ঢাকা দেওয়ার পর এইভাবে ভালোভাবে আপনারা জল দিয়ে নেবেন, যাতে বীজগুলি থেকে চারা অঙ্কুরোতে কোনো সমস্যা না হয়। যদি পুঁই গাছগুলি উৎপন্ন হতে দেরি হয় তাহলে দুই দিন অন্তর আপনারা জল প্রয়োগ করে নেবেন। সাত থেকে আট দিনের পর দেখবেন পুঁই বীজগুলি ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। পুঁই গাছের সাধারণত দুটি জাত আছে, লাল ও সবুজ। সবুজ জাতটা আমাদের দেশে বেশি প্রচলিত। সবুজ জাতের মধ্যে হচ্ছে বাড়ি পুঁই শাক এক, বাড়ি পুঁই শাক দুই, মাধুরী, ললিতা। আমি মাধুরী জাতের পুঁই শাকটি চাষ করেছি। তারপর কুড়ি থেকে পঁচিশ দিনের পর ভালোভাবে নিড়ানি দিয়ে নেবেন। নিড়ানি দিয়ে নেওয়ার পর দুটি সারি করে চার থেকে ছয় ইঞ্চি গভীর করে নেবেন। এটি দ্বিতীয় স্টেপে সার প্রয়োগ। জৈব সার দিবেন দশ কেজি প্রতি শতকে, টিএসপি সার দিবেন পাঁচশো গ্রাম, গোমর দিবেন পাঁচশো গ্রাম ও ইউরিয়া এক কেজি দিবেন। ড্রেনগুলিকে দুই পাশে ভরাট করে নেবেন। তারপর আপনারা ভালোভাবে জমিতে জল প্রয়োগ করে দিবেন।
পুঁই শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এতে ভিটামিন এ, বি, সি রয়েছে। সারি তৈরির মাধ্যমে এটি চাষ করলে ভালো ফলাফল পাওয়া যায়। আপনাদের যে সমস্ত পরিচর্যা সঠিকভাবে করতে হবে, জমিতে সবসময় আগাছামুক্ত রাখতে হবে।
জমিতে যাতে জলের যোগান সবসময় ঠিক থাকে। বেশি আবার বেশি মাত্রায় জল দিলে পুঁইয়ের ডগাগুলি পচে যেতে পারে, এর ফলে পুঁই গাছের ক্ষতি হতে পারে। এর জন্যে আপনারা উঁচু জমিতে পুঁই চাষ করবেন, ভালোভাবে জল প্রয়োগ করবেন। আর সার দেওয়ার পরে আপনারা মাটিটিকে ভালোভাবে ঢাকা দিয়ে দিবেন। যারা পুঁই চাষ করতে আগ্রহী, ফেব্রুয়ারি ও মার্চের দিকে পুঁই চাষ করলে আরও ভালো হয়। আর সার দেওয়ার তিন সপ্তাহ পর দেখতেই পাচ্ছেন আপনারা গাছগুলি এইভাবে তৈরি হবে। আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও ভিডিওটিকে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন।